Justice for we want, we want.
আর জি কর কাণ্ডের প্রতিবাদে বনগাঁ এসডিও অফিস অভিযান। মমতা বন্দ্যোপাধ্যায় না মায়ের না বাপের, উনি শুধু ভাইপোর। একই সঙ্গে পুলিশদের ড্রেস খুলে আন্দোলনে সামিল হতে অনুরোধ জেলা বিজেপি সভাপতির। আর জি কর কাণ্ডের প্রতিবাদে বনগাঁ এসডিও অফিস ঘেরাও কর্মসূচি নিয়েছে বনগাঁ জেলা বিজেপির। রাজ্য বিজেপি সহ সভাপতি প্রতাপ ব্যানার্জির উপস্থিত ছিলেন তিনি ওই মিছিলে। বিজেপির পক্ষ থেকে আর জি কর কাণ্ডের বিচারের দাবি করা হয়, মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করা হয়। বক্তব্য রাখতে গিয়ে বনগাঁ জেলা বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বলেন, উনি না মায়ের না বাপের, উনি শুধু ভাইপোর। একই সঙ্গে পুলিশদের ড্রেস ছেড়ে আন্দোলনে সামিল হতে অনুরোধ করেন।
কি করে বিচার করবে সিবিআই? সিবিআই তো আর কারুককে দাঁড় করিয়ে ফাঁসি দিতে পারে না। তারা একজনকে অ্যারেস্ট করেছে, সে হয়তো তাকে ইচ্ছাকৃতভাবে তাকে ওখানে সরিয়ে দেওয়া হয়েছে, নিয়ে গিয়ে হয়েছিল। সিবিআই চাইছে যে সত্যিকারের যারা অন্যায় করেছে, যারা সত্যিকারের অপরাধী, আর তাদেরকে বিচার করবে। এবং মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডার আছে, অর্ডারেতে সিবিআই তার করছেন অর্ডারের জন্য। আর সুপ্রিম কোর্ট আপনারা জানেন যে 5 তারিখে সিবিআইকে আর সুপ্রিম কোর্টে দাখিল করতে ওনারা কী করেছেন। আর সেই কারণে আপনারা মনে করছেন দেরি হচ্ছে, কিন্তু দেরি হচ্ছে না। যারা প্রকৃত যারা অপরাধী তাদেরকে শাস্তি তারা পাবেই। প্রকৃত অধিকারী যারা অপরাধী তাদের মধ্যে অনেক মন্ত্রী আছে, মন্ত্রীর ছেলেও আছে, অনেক পুলিশ অফিসার আছে, অনেক মন্ত্রী পর্যন্ত আছে। তো তাদের সবাইকে আর ফাঁস যাতে সিবিআই তদন্ত করতে পারে তার জন্য চেষ্টা করছে। আমি আরও দু একটি কথা আপনাদের বলতে চাই। আমাদের এখানে শান্তিপূর্ণ আমরা অবস্থান বলেছিলাম, শান্তিপূর্ণ ঘেরাও পশ্চিমবঙ্গ থেকে আমাদের রাজ্য সভাপতি ঘোষণা করেছিলেন। এখানেও পুলিশ যখন কথা বলেছে আমাদের রাজ্যে জেলা সভাপতির সাথে, তখনও ইনি তাই বলেছেন। কিন্তু আজকে আপনারা দেখুন এখানে টিয়ার গ্যাস পর্যন্ত এসছে, আমি জানি না বন্দুক এসছে কিনা, টিয়ার গ্যাস এসছে, লাঠি এসছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট যেভাবে বারবার ধরে আর পুলিশকে বলেছে যে শান্তিপূর্ণ অবস্থানে কোনো রকমভাবে লাঠিচার্জ করা যাবে না, টিয়ার গ্যাস করা যাবে না, কিন্তু তা সত্ত্বেও এখানে দেখুন টিয়ার গ্যাস ভর্তি আছে। তো তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে মমতা ব্যানার্জির পুলিশ, সে মমতা ব্যানার্জির পুলিশ চাইছে এই আন্দোলনকে দমন করার জন্য। আজকে শুধু আন্দোলন শুধু বিজেপির নেই, এই আন্দোলন এখন সমস্ত মানুষের সর্বাত্মক আন্দোলন। সেই আন্দোলনকে খর্ব কিন্তু করতে পারবে না পুলিশ বা প্রশাসন। তাই আমরা মমতা ব্যানার্জি পদত্যাগ চাইছি, স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাইছি, পুলিশ মন্ত্রী পদত্যাগ চাইছি, মমতা ব্যানার্জি পদত্যাগ চাইছি।
দাবি কি? বাংলার মানুষের একটাই দাবি, জাস্টিস ফর আর জি কর এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। এটা পুলিশেরও দাবি, পুলিশ বলতে পারছে না, ড্রেস পরে রয়েছে।
সংবিধানের ভেতরে রয়েছে, তাই বলতে পারছে না, আমাদের দিয়ে বলাচ্ছে। আমরা বলছি, যেমন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ বলছে আর পশ্চিমবঙ্গের বাইরে পুলিশ নয়, পশ্চিমবঙ্গের ভেতরেও পুলিশ। তাই I want justice এবং মমতার পদত্যাগ সারা বাংলা চাইছে, ভারতীয় জনতা পার্টিও চাইছে। যতক্ষণ না মমতা ব্যানার্জি পদত্যাগ করবেন, যতক্ষণ না জাস্টিস হবে, রাস্তায় ভারতীয় জনতা পার্টি থাকবে। আগামী 4 তারিখে প্রত্যেকটা বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ হবে।
আপনি দাবি করলেন যে পুলিশকে ড্রেস খুলে এই আন্দোলনে সামিল হতে।
মানুষ তো তারা, তাদেরও সন্তান আছে, তারা তো মঙ্গল গ্রহতে আসেনি, তারাও কোনো না কোনো মায়ের পেটের থেকে জন্ম নিয়েছে। তাই তাদেরকে বললাম ড্রেস ছাড়ুন, পথে নামুন, I want justice অভয়ার এবং মমতার পদত্যাগ।